জয় জগন্নাথ। আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব পুরীর তিনটি রথের বেশ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বিকল্প নাম গরুড়ধ্বজ, কপিধ্বজ। জগন্নাথ দেবের রথটিতে রয়েছে ষোলোটি চাকা। এই রথটি প্রস্তুত করতে ব্যবহার করা হয় আটশো বত্রিশটি কাঠের টুকরো। রথটি দৈর্ঘ্য এবং প্রস্থে সাড়ে চৌত্রিশ ফুট এবং রথের উচ্চতা চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি। রথগুলি দেখতে হয় মন্দিরের মতো। প্রায় চোদ্দোশো কর্মী বংশ পরস্পরায় এই রথ নির্মাণের সঙ্গে যুক্ত আছেন। জগন্নাথ দেবের সঙ্গে থাকেন মদনমোহন। রথে কিন্তু আরও নয়জন দেবদেবী থাকেন: গোবর্ধন, নরসিংহ, কৃষ্ণা, রাম, নারায়ণ, হনুমান, রুদ্র, বরাহ ও ত্রিবিক্রম। এই রথে যে চারটি অশ্ব বা ঘোড়া রয়েছে তাদের নাম হলো শঙ্খ, বলাহক, শ্বেতা ও হরিদাস। এই রথে যিনি সারথি রয়েছেন তার নাম হলো দারুক বা দ্বারকা। জগন্নাথ দেবের রথের রক্ষীর নাম হলো গরুড়। এছাড়াও যে রশি বা দড়ির দ্বারা রথ টানা হয়ে থাকে সেই দড়িটি বা রশিটির নাম শঙ্খচূড়া নাগুনি। জগন্নাথ দেবের রথের মাথায় যে পতাকাটি রয়েছে পতাকাটির নাম হলো ত্রৈলোক্য মোহিনী। এই রথ চেনার আরও একটি উপায় রয়েছে। জগন্নাথ দেবের রথকে লাল এবং হলুদ কাপড়ে সাজানো হয়ে থাকে। রথ যখন গুন্ডিচা মন্দিরের দিকে টেনে নিয়ে যাওয়া হয়, সবার প্রথমে থাকে বলরাম দেবের রথ, মাঝখানে থাকেন বোন সুভদ্রার রথ এবং সবশেষে থাকে জগন্নাথ দেবের রথ। এতক্ষণ আমরা জানলাম জগন্নাথ দেবের রথের সম্বন্ধে, সেই রথের বৈশিষ্ট্য সম্বন্ধে। এবারে আমরা একে একে জেনে নেব বলরাম দেব এবং বোন সুভদ্রার রথের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। বলরাম দেবের রথের নাম হলো তালধ্বজ এবং এই রথে রয়েছে চোদ্দোটি চাকা। এই রথে বলভদ্রের সঙ্গে সঙ্গী হন রামকৃষ্ণ। বলভদ্রের রথেও রয়েছে চারটি ঘোড়া, আর সেই ঘোড়া চারটির নাম হলো যথাক্রমে তীব্র, ঘোর, দীর্ঘশ্রম এবং স্বর্ণলাভ। এবং এই রথের সারথীর নাম হলো মাতালি। বলভদ্রের রথটি তৈরি করতে ব্যবহার করা হয় সাতশো তেষট্টিটি কাঠের টুকরো। এই রথের দৈর্ঘ্য এবং প্রস্থ তেত্রিশ ফুট এবং এই রথের উচ্চতা হলো তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি। রথের রশি বা দড়ির নাম হলো বাসুকীনাগ। রথের মাথায় যে পতাকা রয়েছে সেই পতাকার নাম হলো উন্নানি। এই রথটিতে ব্যবহার করা হয় নীলাভ সবুজ রঙের কাপড়। এই রথের বিকল্প আরেকটি নাম হলো লাঙ্গলধ্বজ। বলরামের রথে আরও নয়জন দেবতা রয়েছেন। তারা হলেন যথাক্রমে কার্তিক, গণেশ, সর্বমঙ্গলা, মৃত্যুঞ্জয়, মুক্তেশ্বর, প্রলঙ্গরী, হলায়ুধ, নতম্বর ও শেষদেব। সুভদ্রার রথের নাম হলো দর্পদলন।
বিকল্প নাম হলো দেবদলন বা পদ্মধ্বজ। রথটিতে রয়েছে বারোটি চাকা। দৈর্ঘ্য এবং প্রস্থে রথটি সাড়ে একত্রিশ ফুট এবং রথের উচ্চতা হলো বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। সুভদ্রা দেবীর এই রথটি তৈরি করতে ব্যবহার করা হয় পাঁচশো তিরানব্বইটি কাঠের টুকরো এবং এই রথেও রয়েছে চারটি ঘোড়া। ঘোড়াগুলির নাম হলো রচিকা, মচিকা, জিতা ও অপরাজিত। সুভদ্রা দেবীর রথের রক্ষীর নাম হলো জয়দুর্গা, সারথীর নাম হলো অর্জুন। এই রথটি যে দড়ি বা রশির সাহায্যে টানা হয় তার নাম হলো সর্পচূড়া নাগুনি। রথের মাথায় যে পতাকাটি রয়েছে পতাকাটির নাম হলো নাদম্বিকা। সুভদ্রা দেবীর রথের পতাকাতে পদ্মের চিহ্ন রয়েছে বলে এই রথের আরেক নাম হলো পদ্মধ্বজ। রথের সুভদ্রা দেবীর সঙ্গে কিন্তু আরও নয়জন দেবী থাকেন। তারা হলেন যথাক্রমে চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বনদুর্গা, শুলিদুর্গা, ভরাই, শ্যামকালী, মঙ্গলা ও বিমলা। রথটিকে সাজানো হয় লাল এবং কালো কাপড়ের দ্বারা। আরও যে বিশেষত্ব রয়েছে, এই তিনটি রথই তৈরি করতে কিন্তু কোনো লোহা বা কোনো পেরেক ব্যবহার করা হয় না, এমনকি যে হাতুড়ি ব্যবহার করা হয় সেটিও কিন্তু কাঠের তৈরি। পুরীতে প্রত্যেক বছরই রথযাত্রার সময় নূতন রথ নির্মাণ করা হয়। রথযাত্রা অনুষ্ঠান শেষ হলে এই রথের কাঠগুলি জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ তৈরিতে ব্যবহার হয়। এছাড়াও এই রথের কাঠকে খুব শুভ বলে মানা হয়, তাই অনেক পুণ্যার্থীরা কিন্তু মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে এই রথের কাঠ সংগ্রহ করেন বাড়ির শুভ কাজের জন্য। বন্ধুরা, আপনারা জানেন কি এই সুন্দর রথগুলি ভেঙে ফেলার পেছনেও রয়েছে এক দৈব কাহিনী। পৌরাণিক কাহিনী অনুযায়ী জগন্নাথ দেবের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল জ্যৈষ্ঠ মাসে। বিবাহের তিন দিন পর ছিল পূর্ণিমা তিথি। সেই সময় তার স্নানের ইচ্ছা হয়। তার ইচ্ছাতে সাড়া দিয়েছিলেন তার অগণিত ভক্ত। গঙ্গাজল, দুধ এবং বিভিন্ন সৌগন্ধি দিয়ে তাকে স্নান করানো হয়। অতিরিক্ত স্নানের ফলে জগন্নাথ দেবের ধুম জ্বর আসে এবং এই সময় তাকে সেবা শুশ্রূষা করেছিলেন তাঁর কুলবৈদ্য। কুলবৈদ্যের কথা অনুযায়ী তাকে কিন্তু একটি ঘরে সম্পূর্ণ পৃথকভাবে থাকতে হয়েছিল, এমনকি মহালক্ষ্মীকেও সেই ঘরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তার জন্য কিন্তু মহালক্ষ্মীর খুব অভিমান হয়েছিল। জ্বর সেরে যাওয়ার পর জগন্নাথ দেব তার দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি আবার মনস্থির করেন। যে জায়গাটিকে আমরা গুন্ডিচা মন্দির বলে জানি, ওটিই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। আমরা এই যে রথযাত্রা উৎসব পালন করে থাকি, তিন ভাই বোনের রথে চেপে মাসির বাড়ি যাত্রা, এর থেকেই প্রচলন হয় রথযাত্রার। মহালক্ষ্মীর এমনিতেই অভিমান ছিল, জগন্নাথ দেবের হঠাৎ এই মাসির বাড়ি যাওয়া নিয়ে তার অভিমান কিন্তু রাগে পরিণত হয়। মাসির বাড়ি থেকে ফেরার নাম নেই দেখে পঞ্চম দিনের মাথায় মা লক্ষ্মী পৌঁছে যান গুন্ডিচা মাসির বাড়ি এবং সেখানে গিয়ে মাসির বাড়ির বাইরে জগন্নাথ দেবের যে রথটি ছিল, রাগের মাথায় তিনি সেই রথটি ভেঙে দেন। সেই পৌরাণিক কাহিনী মেনেই, সেই পৌরাণিক কাহিনীকে শ্রদ্ধা করেই প্রতি বছর পুরীতে নির্মাণ করা হয় নূতন রথের। রথযাত্রা উৎসব সকলের ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে জগন্নাথ দেবের দর্শন করুন। জগন্নাথ দেবের চরণে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।